আপনারা দেখছেন বার্তা এক নজর দিলীপ ঘোষ কলকাতা বিমানবন্দর শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ষণের অভিযোগ আইআইএম জোকা হোসেনের মধ্যেই তরুণীকে আচ্ছন্ন করে ধর্ষণ করা হয় বলে অভিযোগ ভাঙড়ে শৌকাতে ঘনিষ্ঠ তৃণমূল নেতাকে গুলি করে কুপিয়ে খুন দু হাজার উনিশ সালে আটই জুন সন্দেশকালীন ভাঙ্গিপাড়ায় তিন বিজেপির কর্মী খুনের পাশাপাশি এক তৃণমূল কর্মীকে খুন করা হয়েছিল তার পরিবারের পক্ষ থেকে সিবিআই দপ্তরে তদন্তের দাবি জানিয়ে মেল প্রত্যেকটি রাজনৈতিক দল মুসলিমদের তেজপাতা মনে করে সংখ্যালঘুদের চায়ের কাপ রেখেছে চা খেয়ে ডাস্টবিনে কাপটা ফেলে দেয় বিজেপির জুজু দেখিয়ে সংখ্যালঘুদের ভোট নেওয়া হচ্ছে দিল্লিতে রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কোনো আলোচনা হয়েছে বিজেপির সাংগঠনিক বিষয় নিয়ে কোন আলোচনা হয়েছে মুসলমানদের যারা এতদিন মুসলমানদেরকে ঠিকা নিয়েছিলেন মুসলমানদের ভোটের এরা হচ্ছেন এজেন্ট টিএমসি সিপিএম কংগ্রেসকে বারবার জিতিয়ে নিয়েছেন আজ যদি ব্যবহার করা হয় মুসলমানদেরকে তেজপাতা হোক বা এঁঠো ভাঁড় তার জন্য তহাসিদ্দিকেও দেয় আর বাকি নেতাও দেয় আজ মুসলমানদের প্রশ্ন করা উচিত নিজেদেরকে তারা মুঘলদের পরম্পরার মনে করেন উত্তরপুরুষ মনে করেন সেইভাবে কিন্তু এত ক্রিমিনাল কেন মুসলমানরা এত অশিক্ষিত কেন কেন মুসলমানের ভ্যানওয়ালার ছেলেকে ভ্যানুওয়ালা হতে হবে ফলওয়ালার ছেলেকে ফলওয়ালা হতে হবে কেন তার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর লয়ার হবে না কেন আজকে তহাসির দিকে প্রশ্ন করুন কেন দিদির পায়ের তলায় বসে আপনি একজন পিরজাদা হয়ে তার চামচাগিরি করেন কেন আর আজকে কালকেও হয়েছে আমি যেখানে থাকি ভাঙড়েতে বোমবাজি হচ্ছে মরছে কে বোম মারছে আর কে মরছে কে জেলে যাচ্ছে সব মুসলমান তার জন্য বিজেপি দায়ী নেই গমপক্ষে কেউ মরে চলে গেল নিচে কেউ চলে গেল জেলে লাভটা কার হচ্ছে মুসলমানরা এখানে দাওয়ার বোর্ডের মতো ব্যবহার হচ্ছে আমরা তো বারবার এটাই বলেছি মোদী গম্পকে এটা করেননি তিনি সবকা সাথ সবকা বিকাশ করেছেন মোদীজি এখানকার একটি মুসলমান ছেলের জন্য যে স্টাইফেন্ড পাঠান সেটা ভেঙে দুটুকরো করে দুজনকে দিয়ে মমতা ব্যানার্জি ভোট নেন ভাবতে হবে মুসলমানদের নিয়ে কি হচ্ছে হয়েছে অনেকের সঙ্গে আলোচনা হয়েছে না সংগঠন আমি দেখি না সাংগঠনের ব্যাপারে কোনো জিজ্ঞেস করেছেন আমি জানিয়েছি তাই এতদিন যখন আমরা সিবিআই চাইতাম তখন টিএমসি বলছে আমাদেরকে বদনাম করা হচ্ছে বাংলার লোক বাংলার পুলিশের উপর যদি লোকের বিশ্বাস থাকতো তাহলে আর্জিকর আন্দোলন আবার শুরু হতো না বা টিএমসি নেতারা যখন আক্রান্ত হচ্ছেন গুন্ডাদের তারা মারা যাচ্ছেন তার পরিবারও আর সিবিআই চাইত না তো সিবিআই যে ঠিক ছিল কারণ এখানকার পুলিশকে নিকম্মা করে রাখা হয়েছে পুলিশেরা এটা আমি বলবো না অনেক ভালো পুলিশ অফিসার আছেন পুলিশ কর্মচারীরাও চেষ্টা করছেন তাদেরকে ব্যবহার করে করা হচ্ছে রাজনৈতিক স্বার্থে কাজ করতে দেওয়া হচ্ছে না চলুন ধন্যবাদ